Shakib খানের সিনেমায় বলিউডের নায়িকা থাকবে, তামান্না ভাটিয়া থাকবে। ভাই রে ভাই, যেমন পরিচালক তেমনি নায়ক, যেমনি মেগাস্টার shakib khan তেমনই পরিচালক এবং প্রযোজক পেয়েছে তার আপকামিং নতুন একটি সিনেমা। গতকালকে যে পরিচালক ভিডিও বার্তা দিল এবং তার পরবর্তী সময়ে আমি অফলাইনে সেই সিনেমা সম্পর্কে যখন একটু একটু জানতে গেলাম, তখন ভাই সেই পরিচালক এবং প্রযোজকের প্ল্যানের যে একটা ধারাবাহিকতা, সেটা শোনার পরে রীতিমতো আমি অবাক। আমি কি শুনলাম, শাকিব খানকে নিয়ে যে প্রজেক্টটা রেডি করতে যাচ্ছে কিংবা আগামীতে যেই সিনেমাটা আসছে Once Upon a Time in Dhaka, সেই সিনেমা সাকিবিয়ানদের কাছে যে কিরকম ভাবে একটা ইফেক্ট ফেলে দেবে সেটা ধারণার বাইরে। সাকিবিয়ানরা যেই সলিড পরিচালক সেই বাঘা নায়ককে পেয়েছে, সেই সিনেমাটা কি এমনিতেই এতটা আকাশচুম্বী হবে? সেই সিনেমার পেছনে কতটা কাঠ খড় পোড়াতে হবে আপনাদের কাছে একটু শেয়ার করতে চাই। এবং এই সিনেমার আপকামিং যে নিউজগুলা, সিনেমার নাম, সিনেমার যে একটা ফার্স্ট লুক পোস্টার কিংবা কবে ঘোষণা হবে, কিংবা এই সিনেমার নায়িকা নিয়ে যে চমকটা থাকছে এবং স্টার কাস্ট নিয়ে এই সিনেমাতে শাকিব খানের সাথে আরো কারা কারা কাজ করতে পারে, কোন দেশের অভিনয় শিল্পীরা থাকতে পারে, একটু আপনাদের কাছে ধারণা কিংবা খবরটা দিতে চাই। সো ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে। একটা সলিড পরিচালককে আমি দেখলাম বাংলাদেশে এই প্রথমবার তিনি শাকিব খানের হাত ধরে একটি সিনেমা করতে যাচ্ছেন, কিন্তু সেই সিনেমা করতে যাওয়ার আগে তিনি যে সমস্যার মুখোমুখি হচ্ছে, তার ভেতরে যে একটা কথা নাড়া দিচ্ছে যে সাকিবিয়ানরা অর্থাৎ বাংলার যারা দর্শক রয়েছে তারা কালা জাহাঙ্গীর চরিত্ররূপে শাকিব খানকে এক কথায় ধরেই নিয়েছিল যে শাকিব খানকে আমরা কালা জাহাঙ্গীর চরিত্রে দেখতে পারবো সেই সিনেমায়। কিন্তু পরিচালক যখন দেখলো যে এই বিষয়টা তো ধীরে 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 বড় আকারের রূপ ধারণ করছে, মানে ভক্তরা ধরেই নিচ্ছে, তারা শিওরিটি নিয়ে নিচ্ছে যে shakib khan কালা জাহাঙ্গীর রূপে আসবে। পরিচালক বিষয়টা মানে আঁচ করতে পারলো, কিংবা পরিচালক অনলাইনে চোখ রেখে সাকিবিয়ানদের উপরে তিনি একটু নজর দিয়েছে যে তারা তো এটাই ধরে নিচ্ছে, কিন্তু আমার সিনেমার গল্প তো এটা না, শাকিব খানকে তো কালা জাহাঙ্গীর রূপে দেখা যাবে না, তাহলে ভক্তরাই যে এটা ধরে নিচ্ছে, তাহলে আমি যখন সিনেমা নির্মাণ করব কিংবা শাকিব খানকে নতুন লুকে হাজির করব, তখন যদি শাকিব খানের ভেতরে কিংবা শাকিব খানের লুকে ওই কালা জাহাঙ্গীরের চরিত্রটা না পায়, তখন তো ভক্তদের সাথে আমার একটা মানে বন্ডিংটা খারাপ হয়ে যাবে।
একটা খারাপ সম্পর্ক হয়ে যাবে। সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলি যে একটি সিনেমার গল্প কিংবা সিনেমা হিট করার জন্য পরিচালকের যতটুকু সাহস দরকার, পরিচালকের যতটুকু কর্তৃত্ব রয়েছে, ঠিক সেই সিনেমাকে আরো বড় আকারে হিট করাতে, হিটের পর্যায়ে নিয়ে যেতে পরিচালক এবং দর্শকদের একটা ভালো বন্ডিং থাকা দরকার। মানে রিসেন্ট আপনারা পেছনে যতগুলো সিনেমা দেখেছেন, এক কথায় বরবাদ সিনেমা বাদ দিয়ে প্রত্যেকটা সিনেমার বেলাতেই নায়ক, পরিচালক এবং প্রযোজকের সাথে, মানে নায়ক না, নায়ক তো আমাদের মেগাস্টার শাকিব খানই, এখানে নায়কের কথা বাদই দিই, মানে পরিচালক এবং প্রযোজকের সাথে নায়ককে নিয়েই কিন্তু, নায়ককে নিয়ে ভক্তদের সাথে দূরত্ব তৈরি হয়েছে। অর্থাৎ মেগাস্টার শাকিব খানের সাথে সেই পরিচালকরা কথার বরখেলাপ করেছে কিংবা প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একের পর এক নাটকবাজি করা হয়েছে, সেখানে সাকিবিয়ানদের কাছ থেকে দূরত্ব তৈরি হয়েছে সেই পরিচালকের। ঠিক এই যে এই কথাটা আমি এই জন্য বলছি যে পরিচালক দেখেন আবু হায়াত মাহমুদ ভাই, তিনি আগে থেকে সবকিছু ক্লিয়ার করছে যাতে করে ভক্তদের কাছ থেকে তাদের সেই দূরত্বটা সৃষ্টি না হয়। এই যে ভুল ভ্রান্তি যে সিনেমার শুরু থেকে আসছে, ভক্তরা ধরে নিয়েছিল কালা জাহাঙ্গীর রূপে আসবে shakib khan, কিন্তু সেটা যে সিনেমাতে আসবে না পরিচালক আগেই জানিয়ে দিল। এই জায়গা থেকে কি হলো, পরিচালক এবং ভক্তদের মধ্যে একটা সুসম্পর্ক বজায় থাকলো, মানে কোনো ভুল বোঝাবুঝি হচ্ছে না, শুরু থেকে এটা জানিয়ে দিয়েছে। এবং তিনি যেটা জানিয়েছে যে আগামী মাসে আমরা সিনেমাটির নাম এবং সিনেমা কে কে থাকবে শাকিব খানের সাথে সেটাও তিনি জানিয়ে দিয়েছে। এবং আমি যতটুকু জানতে পারলাম যে সিনেমাটি শাকিব খানের সাথে যে স্টার অর্থাৎ নায়িকা থাকবে, ভাই আপনারা বড় আকারের একটা চমক দেখতে পাবেন। আমি নামটা প্রকাশ করব না, কারণ সেই নামটা এখনো সিরিয়াসলি তারা এখনো চুক্তিবদ্ধ করেনি। অর্থাৎ বলিউড থেকে কিংবা দক্ষিণী সিনেমার কোন একটা চমক আমরা দেখতে পেতে পারি। আমি বলছি না যে সেটাই পাবেন, মানে আমি যতটুকু জানতে পেরেছি কিংবা জানলাম কিংবা সিনেমা সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছ থেকে যতটুকু আভাস পাচ্ছি, কানা ঘোষা হচ্ছে, আপনারা বড় ধরনের একটা নায়িকার চমক এই সিনেমায় পাবেন। এবং শুধু নায়িকাই না, নায়িকার পাশাপাশি ভিলেন বলেন, পার্শ্ব চরিত্রে যে সকল অভিনেতা থাকবে সেই সকল চরিত্রের অভিনেতাগুলাও বড় বড় ধরনের বাঘা বাঘা অভিনয় শিল্পী এই সিনেমায় দেখতে পাবো আমরা। এবং ফাইটিং বলেন, যে অ্যাকশন বলেন, রোমান্টিক বলেন, প্রত্যেকটা জায়গাতে নতুনত্ব ফিরে নিয়ে এনে আবু হায়াত মাহমুদ ভাই, তিনি প্রথম পরিচালক শাকিব খানের, মানে শাকিব খানের সিনেমা করতে যাচ্ছে তিনি প্রথমে, এই প্রথমবার এই সিনেমাতে তার চিন্তা ভাবনা, ধ্যান ধারণা এবং প্রযোজক যে মহিলা একজন প্রযোজক, তিনি যে এত চিন্তা ভাবনা করে পরিচালককে কাজ করেছে শাকিব খানের সিনেমায়, তাহলে সেই পরিচালকের উপরে আমরা একটু সহনশীলতা কিংবা একটু বিশ্বাস রাখতেই পারি যে সেই পরিচালক আমাদেরকে ঠকাবে না। তার প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি প্রথম থেকেই সাকিবিয়ানদেরকে তিনি ভুলের জায়গা থেকে বের করে নিয়ে আসছে। অনেকেই গল্প দেয়, গলাবাজি করে, এই সিনেমায় সেটা থাকবে সেটা থাকবে, কিন্তু অনেক জায়গা থেকে ছড়িয়ে যাচ্ছে যে শাকিব খানের সিনেমায় বলিউডের নায়িকা থাকবে, তামান্না ভাটিয়া থাকবে। কিন্তু দেখেন সেই পরিচালকগুলা পেছনের ঘটনাগুলো দেখেন, সেই পরিচালকগুলো আমাদেরকে ক্লিয়ার করেনি। এমনকি যেই সিনেমার নায়িকা চূড়ান্ত নায়িকার সাথে শাকিব খানকে শুটিং করে ফেলেছে, সেই নায়িকার নামও আমাদেরকে প্রকাশ করেনি। কিন্তু আমাদের এই যে বর্তমান সময়ে আবু হায়াত মাহমুদ ভাই, তিনি উল্টো, তিনি চাচ্ছে আমার সাথে ভক্তদের সাকিবিয়ানদের বন্ডিংটা ভালো থাকুক। এটাই আমরাও এটাই চাই যে পরিচালক প্রযোজকের সাথে সাকিবিয়ানদের আমাদের দর্শকদের বন্ডিংটা ভালো থাকুক, সেটা সিনেমার জন্য ভালো হবে। কখনোই সিনেমার ক্ষেত্রে এসে দুই গ্রুপ হবে না, এক গ্রুপ বলবে সিনেমা ভালো, আরেক গ্রুপ বলবে প্রযোজক পরিচালক আমাদের সাথে চালবাজি করেছে, আমাদের সাথে বাটপারি করেছে, এই কথা যেন বলতে না পারে। অর্থাৎ পরিচালক ভক্তদের মধ্যে যে একটা সুসম্পর্ক বজায় থাকে, সেই জন্যই পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই সবকিছু ক্লিয়ার করছে আগে থেকেই। এখন আমরা যে চমকের অপেক্ষায় আছি, আগামী মাস অর্থাৎ আজকে যে 31 তারিখ চলে গেল, এখন আগস্ট মাস চলে আসছে। এখন আগস্ট মাসের শেষের দিকে আমরা সেই সিনেমার ফার্স্ট লুক দেখতে পেতে পারি, যেটা গতকালকে পরিচালক তিনি নিজেই বলেছেন। এবং এই পরিচালকের সাথে shakib khan ভাই যে বড় রকমের যে চমক তিনি পেতে মানে দিতে যাচ্ছেন আমাদেরকে, এবং সাকিবিয়ানরা যে পেতে চলেছেন, এখানে ভাই ধরা ছোঁয়ার বাইরে, মানে কয়েকটা দেশে এই সিনেমার টিম ওয়াইজ কাজ করছে। শাকিব খানের এই আপকামিং বড় একটা সিনেমার প্রজেক্ট তারা যে হাতে নিয়েছে, আমরা বলতেই পারি সলিড পরিচালক বিগ প্রজেক্ট, যেখানে শাকিব খানের চমক থাকবে আকাশচুম্বী। ভক্তরা এক একটা চমকে রীতিমতো দিশেহারা হয়ে পড়বে যে আমরা কি দেখলাম। আমি আগেই বলে দিচ্ছি, নায়িকার চমকে আপনারা পুরোটাই মানে দিশেহারা হয়ে যাবেন, যেটা আমরা কি দেখলাম, মানে নতুনত্ব খুঁজে পাবেন। নায়িকার চমকে আপনাদের মাথা ঘোরাবে। আপনাদেরকে বলে দিলাম, পরিচালক প্রযোজক মানে প্রত্যেকটা ব্যক্তি মিলে শাকিব খানকে নিয়ে নতুন ধারায় নতুন আগমন হিসেবে শাকিব খানকে তারা প্রেজেন্ট করবে। এটা সম্পূর্ণটাই ভক্তদের ধরা ছোঁয়ার বাইরে। ভক্তরা একেবারে অবাক হয়ে যাবে যে বাংলার আকাশে বাংলার চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে আবারও একটা নতুন ধারা বয়ে দিল পরিচালক এবং প্রযোজক। নতুন পরিচালক নতুন প্রযোজক আমাদের দরকার ইন্ডাস্ট্রিতে। ঠিক আছে, সাকিবিয়ানরা আপনাদের মতামত চাই, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।